আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে প্রফেশনাল মানের একটি সিভি বা রেজুমি তৈরি করা যায়। বন্ধুরা, আমরা সবাই জানি চাকরির আবেদন করার সময় সিভি বা রেজুমি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটি। কিন্তু অনেকেই ঠিকঠাকভাবে জানেন না কিভাবে একটি প্রফেশনাল মানের সিভি বা রিজুমি তৈরি করতে হয়, যেন নিয়োগকর্তার চোখে সেটা আলাদা হয়ে ওঠে। তো বন্ধুরা, আজকের এই টিউটোরিয়াল যদি আপনি পরিপূর্ণভাবে দেখেন, আমি আশাবাদী যে একটি টিউটোরিয়াল দেখেই আপনার পরিপূর্ণ একটি সিভি তৈরি করার যোগ্যতা আপনি করতে পারবেন। এবং একটি সিভি তৈরি করতে গেলে কমপক্ষে আপনাকে 150 থেকে 200 টাকা খরচ করতে হতো। আপনাকে সেই টাকাটাও আর খরচ করতে হবে না, আমি সেই গ্যারান্টি দিতে পারি। বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী যত ভিডিও আমরা আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, welcome back. আমরা শুরুতেই একটি ফাইল ক্রিয়েট করে নিব। আমরা রাইট বাটনে ক্লিক করছি, এখান থেকে নিউ থেকে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে আমি ক্লিক করছি। দেন এইখানে আমরা একটা ফাইলের নাম দিব। ফাইলের নামটা আমরা যার নামে সিভি হবে চেষ্টা করব তার নামেই ফাইলের নামটা দেওয়ার জন্য। তো আমি এখানে আমার নামটাই দিয়ে দিচ্ছি। দেন আমি ফাইলটাকে সেভ করে নিচ্ছি। ওকে, এরপরে আমরা ফাইলের ভিতরে প্রবেশ করছি। ফাইলের ভিতরে যাওয়ার পরে শুরুতেই আমাদের কাজ হবে লেআউট ঠিক করে নেওয়া। ওপর থেকে মেনুবার থেকে আমি লেআউট খুঁজে নিলাম। এখান থেকে পেজ সেটআপ থেকে আমি টপে রাখছি 0.6, বটমে রাখছি 0.4, লেফটে রাখছি 0.6 অ্যান্ড then রাইটে আমি রাখছি 0.4। এরপরে পেপারে আমি যাচ্ছি, পেপার থেকে আমি পেপার সাইজটা A4 size করে নিলাম। ওকে, দেন আমি ওকেতে ক্লিক করছি। ওকে, আমার পেজ সেটআপের কাজ মোটামুটি শেষ। এইবার আমি এখান থেকে আমাদের যেই ফন্ট ফ্যামিলি সেটা আমি চেঞ্জ করে নিব, টাইমস নিউ রোমান আমি দিয়ে দিচ্ছি। ওকে, এখন আমার কাজ হচ্ছে শুরুতে এখানে লেখা। আমি লিখছি কারিকুলাম ভাইটা। ওকে, এরপরে এই লেখাটাকে আমি একটু বড় করে নেই। লেখাটাকে একটু বড় করে নিচ্ছি। আমি লেখাটার কেস আমি চেঞ্জ করে দিচ্ছি, আপার কেস। এই লেখাটাকে আমি সেন্টারে রাখছি অ্যান্ড এই লেখাটাকে আমি একটু বোল্ড করে দেই। ওকে, আপনি চাইলে এই লেখাটা একটা আন্ডারলাইন দিতে পারেন, আমি দিয়ে দিচ্ছি যেন দেখতে সুন্দর লাগে। ওকে, দেন আমি এখান থেকে নিচে আসি। নিচে এসে আমি এটাকে লেফটে নিয়ে নিচ্ছি। ওকে, বোট আমি আন্ডারলাইনটা তুলে দেই। এরপরে আমি ফন্ট সাইজটা একটু কমিয়ে নিচ্ছি, আমি এটাকে 14 করে দিচ্ছি। এখন আমি আমার নাম লিখব, অর্থাৎ যার নামে সিভিটা হবে তার নামটা আমি এখানে লিখে দিব। ওকে, হয়ে গেল আমার নাম লেখা। দেন আমি একটু নিচে যাই, এবার লিখব হচ্ছে ইমেইল। ইমেইল লিখলাম, এখানে লিখলাম abc@gmail.com com। ওকে, দেন আমি নিচে আসি, এখানে লিখলাম হচ্ছে contact, CONTACT, contact. ওকে, আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, যে কোনো একটা নাম্বার। ফর এক্সাম্পল আমি যে কোনো একটা নাম্বার এখানে দিয়ে দিলাম। ওকে, দেন আমি নিচে আসি। আপনি চাইলে এখানে একটা জিনিস অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে অ্যাড্রেস। অ্যাড্রেস। ওকে, আমি লিখছি ফর এক্সাম্পল অ্যাড্রেস বানানটা ভুল হয়েছে, আমি এখান থেকে একটা ডি দিয়ে দিচ্ছি। ওকে, আমি এখানে লিখছি ফর এক্সাম্পল হাউস নাম্বার 502 Jahangir Nagar Dhaka. Okay, Dhaka. ওকে, আমি এতটুকু রেখে দিলাম। ওকে, অ্যান্ড then আমি একটা কাজ করতে পারি এখান থেকে, সেটা হচ্ছে আমি এই পুরো লেখাটাকে এখান থেকে সিলেক্ট করি। সিলেক্ট করে আপনি লেআউটে যাবেন, লেআউট থেকে এখানে স্পেসিং রয়েছে, এই স্পেসিং থেকে আপনি এই যে আফটার এখান থেকে এটাকে কমিয়ে দেন, তাহলে দেখবেন লেখাটাকে দেখতে সুন্দর লাগবে। এখানে আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে এই পুরো ইমেইল পর্যন্ত লেখাটাকে আপনি কি করবেন, বোল্ড আউট করে দিবেন, তাহলে দেখবেন লেখাটাকে আরও সুন্দর লাগবে দেখতে। এখন সুন্দর লাগছে। ওকে, এরপরে আমরা নিচে আসি, নিচে আসলাম, এখানে আমরা লিখবো হচ্ছে career objective, career objective, objective. এখানে হয়তো কোনো একটা বানানে ভুল হয়েছে আমার, এখানে 8টা ডাবল হয়ে গেছে। ওকে, আমি লিখে ফেললাম। দেন আমি লেখাটাকে সিলেক্ট করছি, বোল্ড করছি। আপনি চাইলে এটা কেসটা চেঞ্জ করে দেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। আমি এখান থেকে কেসটাকে আপার কেস করে দিলাম। ওকে, এবার সুন্দর লাগছে। এখন আপনি চাইলে এই লেখাটাকে একটা শেডিং দিতে পারেন যেন আরও সুন্দর লাগে। তো আমি এখান থেকে একটা শেডিং দিয়ে দিচ্ছি। ফর এক্সাম্পল আমি এটা দিয়ে দিই, সুন্দর হবে। ওকে, এবার দেখবেন সুন্দর লাগছে। আচ্ছা, এখন আমরা একটা ক্যারিয়ার অবজেক্টিভ লিখব। আপনি ক্যারিয়ার অবজেক্টিভ সবচেয়ে সহজ পন্থা লিখতে পারেন, সেটা হচ্ছে আমি বলে দেই, আপনি এই লেখাটাকে সিলেক্ট করেন। সিলেক্ট করার পরে রাইট বাটনে ক্লিক করে লেখাটাকে কপি করেন।
কপি হয়ে গেলে আপনি চলে যাবেন ক্রোমে। ক্রোমে যাওয়ার পরে চলে যাবেন চ্যাট জিপিটি, সেখানে আমি চলে গেলাম। এখানে যাওয়ার পরে আপনি ওই লেখাটাকে এখানে পেস্ট করে দেন। আমি এখানে পেস্ট করে দিচ্ছি। আপনারা লিখতে পারেন অ্যাবাউট কম্পিউটার OPERATOR লেখার পরে আপনি যদি বলেন যে ক্যারিয়ার অবজেক্টিভ, হ্যাঁ, write RIT, write in 3 line, okay, 3 line লিখে দেওয়ার পরে আপনি কি করলেন, এখানে এন্টারে হিট করেন। দেখবেন যে এখানে সুন্দরভাবে একটা ক্যারিয়ার অবজেক্টিভ লিখে দিবে ইনারা। ওকে, এই লেখাটাকে আমি এখান থেকে কপি করছি। এখান থেকে আমি লেখাটাকে কপি করার পরে আমি চলে যাচ্ছি আমার সেই ফাইলে। যাওয়ার পরে আমি এখানে এই লেখাটাকে পেস্ট করে দিব। কন্ট্রোল ভি দিয়ে আমি লেখাটাকে পেস্ট করে দিলাম। লেখাটাকে পেস্ট করে দেওয়ার পরে আমি লেখাটাকে আবার সিলেক্ট করছি। এখান থেকে আমি ফন্ট ফ্যামিলিটা চেঞ্জ করে দিয়ে টাইমস নিউ রোমান করে দিব, তাহলে দেখতে লেখাটাকে সুন্দর লাগবে। ওকে, সো আমি এখান থেকে পিছনের যে ইয়েটা, আপনি কি বলে এটাকে, স্পেসটা আমি ওটাকে কমিয়ে দিলাম। এর মাঝখানে যে একটা স্পেস আছে আমি সেটাকে একটু কমিয়ে দিচ্ছি। ওকে, এবার মোটামুটি দেখতে একটু সুন্দর লাগছে। ওকে, এরপরে আমরা চলে যাব এর নিচে। যাওয়ার পরে এখানে লিখবো আমরা একাডেমিক QUALIFICATION qualification. ওকে, আপনি এই লেখাটাকে সুন্দর করে আপার কেস করে দিবেন, লেখাটাকে একটু বড় করবেন, একটু বোল্ড করে দিবেন, দেখবেন লেখাটাকে দেখতে সুন্দর লাগবে। আপনি চাইলে আরেকটু বড় করতে পারেন, 14 করে দিতে পারেন আপনি লেখাটাকে। যেহেতু এটা উপরেরটা যেহেতু 14 আছে, এটাও 14 করে দেন। দেওয়ার পরে এই লেখাটাকে সিলেক্ট করেন, এখান থেকে একটা শেডিং দিয়ে দেন, দেখবেন দেখতে সুন্দর লাগবে। ওকে, তো মোটামুটি আকারে একাডেমিক কোয়ালিফিকেশন আমরা অ্যাড করলাম। এখন আমরা এখানে একাডেমিক কোয়ালিফিকেশন আমরা অ্যাড করব। ওকে, তো একাডেমিক কোয়ালিফিকেশন অ্যাড করার জন্য আমি ইনসার্টে যাচ্ছি, ইনসার্ট থেকে টেবিল নিব। টেবিল থেকে আমি 5টা কলাম নিচ্ছি অ্যান্ড 3টা রো নিয়ে নিচ্ছি। ওকে, তো বন্ধুরা আমি এটা ফিল আপ করে আপনাদের সঙ্গে আমি আবার আসছি। বন্ধুরা welcome back. আমরা দেখেন এখানে একাডেমিক কোয়ালিফিকেশন এর মধ্যে প্রথমে লিখেছি এক্সাম টাইটেল। এক্সাম টাইটেলের মধ্যে আমার রয়েছে এইচএসসি, এসএসসি। 2 নম্বরে দিয়েছি গ্রুপ, গ্রুপে দেখেন সায়েন্স আমি দিয়েছি। 3 নম্বরে দিয়েছি ইনস্টিটিউট, ইনস্টিটিউট যেটা আপনার সেটা দিবেন। 4 নম্বরে আপনার রেজাল্ট দিবেন অ্যান্ড 5 নম্বরে আপনার পাসিং ইয়ারটা দিয়ে দিবেন। এরপরে দেখেন আমরা আইসিটি কোয়ালিফিকেশন অ্যাড করে ফেলেছি অলরেডি। এখানে দেখেন আমি কি কি অ্যাড করেছি, MS Word, MS Excel, MS PowerPoint, Windows, hardware concept, basic networking, email communication, web browsing, etc. বন্ধুরা এই বিষয়গুলো অ্যাড করতেই হবে, কারণ বর্তমান সময়ে আপনার কোথাও চাকরি করতে গেলে কম্পিউটার যদি আপনার জানা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে ভোগান্তিতে পড়তেই হবে। সেজন্য আপনাকে কম্পিউটার জানতে হবে এবং কম্পিউটারের এই বিষয়গুলো অবশ্যই অ্যাড করতেই হবে। এরপরে আমরা চলে যাব এর নিচে। নিচে গিয়ে আমরা লিখব হচ্ছে যে personal information, personal information, personal information. এই লেখাটাকে আমি পুরোটা সিলেক্ট করছি, এখান থেকে আমি আপার কেস করে দিচ্ছি অ্যান্ড এই লেখাটাকে একটু বোল্ড করে দেই, দেওয়ার পরে এটাকে একটু শেডিং দিয়ে দিই, তাহলে সুন্দর লাগবে। ওকে, এরপরে আপনারা এখানে আপনার নিজস্ব যে পার্সোনাল ইনফরমেশন সেটা আপনারা অ্যাড করে দিবেন। বন্ধুরা, এটা ফুল ফিল আপ করে আমি আবার আপনাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা, welcome back. এরপরে দেখেন আমরা পার্সোনাল ইনফরমেশন আমরা এখানে লিখেছি, এখানে ফুল নেম দিয়েছি, এখানে আপনার নামটা দিবেন, ফাদার্স নেম আপনার পিতার নাম দিবেন, মাদার্স নেম আপনার মায়ের নাম দিবেন, ডেট অফ বার্থ দিবেন, রিলিজিয়ন দিবেন, জেন্ডার দিবেন, আপনার এনআইডি নাম্বারটা দিবেন, ন্যাশনালিটি এটা এখানে অ্যাড করে দিবেন। অ্যান্ড then এখানে একটা ডিক্লেয়ার দিবেন যে আমি যে তথ্যগুলো দিয়েছি একদম উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত কোনো তথ্যে কোনো ভুল নাই, এই বিষয়টা আপনি ডিক্লেয়ার করে দিবেন। আমি কপি করে রেখেছি, সেটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি লেখাটাকে। অ্যান্ড then আমি এই লেখাটাকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে আপনি চাইলে একটু বড় করতে পারেন আপনার ইয়ে অনুযায়ী, না হলে ছোটই থাক, কোনো সমস্যা নাই। ওকে, এরপরে আমরা একটা ছবি অ্যাড করে নিব। ছবি অ্যাড করার জন্য আমরা চলে যাচ্ছি ইনসার্ট, ইনসার্ট থেকে পিকচার, পিকচার থেকে আমরা একটা ছবি আমরা এখানে অ্যাড করে নিচ্ছি। দেখি আমার কোনো ছবি ডেস্কটপে আছে কি না। হ্যাঁ, একটা ছবি পেয়ে গেছি। সো এই ছবিটাকে আমরা এখান থেকে ইনসার্ট করছি। ইনসার্ট করার পরে আমরা চলে যাব এখান থেকে রাফ টেক্সট, রাফ টেক্সট থেকে ইন ফ্রন্ট অফ টেক্সট করার পরে আমরা এই ছবিটাকে একটু ছোট করে নিব। ছোট করে নিয়ে আমরা যেখানে বসানো উচিত বা যেখানে বসানোর দরকার আমরা সেখানে আর একটু ছোট করে নেই, দিয়ে আমরা এখানে সুন্দর করে এই ছবিটাকে বসিয়ে দিব। ওকে, দেন আপনি নিচে আসবেন। নিচে আসার পরে এখানে একটা শেপ নেবেন, ইনসার্টে ক্লিক করবেন, ইনসার্ট থেকে শেপ নেবেন, শেপ থেকে এই যে এই শেপটা নেবেন, হ্যাঁ, লাইন শেপ দেওয়ার পরে আপনি এখানে একটা লাইন শেপ দিয়ে একটা ড্র করবেন। আপনি শিফট ধরে করবেন, তাহলে লাইনটা একদম সোজা হবে। একটা ড্র করবেন। ড্র করার পরে শেপ আউটলাইন থেকে এটা একটু ওয়েটটা বড় মোটা করে দিবেন, একটু মোটা করে দিবেন। অ্যান্ড শেপ আউটলাইন থেকে এর কালারটা ব্ল্যাক করে দিবেন। ওকে, দেন আপনি এখানে আপনার নামটা লিখবেন। আপনি চাইলে এখানে বক্স নিতে পারেন, ইনসার্ট থেকে একটা শেপ থেকে একটা বক্স নিতে পারেন, তাহলে সবচেয়ে সুবিধা হবে। একটা বক্স নিলেন এখান থেকে, বক্সটা এখান থেকে ড্র করলেন, সরি শেপ নিলেন, শেপ থেকে টেক্সট বক্স নেওয়ার পরে এই বক্সটা এখান থেকে ড্র করলেন। ড্র করার পরে আপনি কি করবেন, শেপ ফিল থেকে এটাকে নো ফিল করে দিবেন, শেপ আউটলাইন থেকে এটাকে নো আউটলাইন করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি আপনার পরিপূর্ণ নামটা লিখতে পারেন, এমডি আব্দুল্লাহ। ওকে, লেখার পরে আপনি চাইলে এই লেখাটার ফন্ট ফ্যামিলি যেটা, এটা চেঞ্জ করে দিতে পারেন। আপনি হোমে যাবেন, হোম থেকে এটাকে টাইমস নিউ রোমান করে দিবেন। ওকে, দেওয়ার পরে এই লেখাটাকে সুন্দর করে যেখানে দিলে আপনার দেখতে ভালো লাগে সেইখানে দিবেন, তাহলে যেন এক কথায় সুন্দর মতো সাইজ মতো হয়। অ্যান্ড then যখন এটা আপনি প্রিন্ট করবেন, প্রিন্ট করার পরে আপনি চাইলে এর উপরে এইখানে একটা সিগনেচার করে নিতে পারেন, তাহলেই আপনার এই সিভিটি পরিপূর্ণভাবে সুন্দর হয়ে যাবে আমি আশা করছি। তো বন্ধুরা, আমি আশা করি যে আজকের এই ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে এবং এই ভিডিওতে আমি আমার যতটুকু মানে আমি যতটুকু পেরেছি সেই পরিমাণ আপনাদেরকে দেওয়ার মতো ইচ্ছা বা আমার শক্তি ছিল বা আমি চেষ্টা করেছি। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। বন্ধুরা, এরপরে আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।